Hello everyone, good morning, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি, এই জন্য ভাবলাম রান্নাঘরে এই যে তাকটা একটু বাগিয়ে নিই। তো এখানে অনেকটা পরিমাণে বাসন জমেছিল, তো যে বাসনগুলো আমি ইউজ করি না, দু তিনটে মতো ভাতের হাঁড়ি, তারপর প্রেশার কুকার, কড়াই, আর তারপর হাতা খুন্তি, এক্সট্রাভাবে অনেক কিছু ছিল, তো সেইগুলো সমস্ত কিছু খাটে ভরে দিলাম। তো তারপরে এই যে কোটো বাটাগুলো একটু মুছে তলে চিকচিকি দিয়ে ভালো করে বাগিয়ে গুছিয়ে গুছিয়ে রাখলাম আর কি। আর এদিকে তাওয়াগুলো রেখেছি, আর নিচের থাকটাও সরিয়ে সরিয়ে ভালো করে ঝেঁটিয়ে দিলাম। কিন্তু তারপরে এই যে ডাবাগুলো সমস্ত সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি, আর ভাতের চালটা এদিকে রেখেছি বস্তা সমেতই, যেহেতু রাখার আর জায়গা নেই সেই জন্য আর অন্য কিছু তো ঢালিনি, বস্তা সমেতই রেখে দিয়েছি। আর এদিকে অনেকটা সকাল সকাল মানে জল ধরাও হয়ে গিয়েছে, মানে জল শেষ হয়ে গিয়েছিলো, তো একবারে জলটা ধরে নিলাম। তো আর এদিকে এই দুটো বোতল আবার নতুন করে বার করলাম। তো টোটাল তো এরকম সেট কিনলে ছটা পাওয়া যায়, মানে ছটা একসাথে থাকে আর কি। তো তার মধ্যে একটা ভেঙে গিয়েছে, আর তিনটে ইউজ করছিলাম, আর দুটো ভরা ছিল। তো ওই দুটো দেখছি যা গরম পড়েছে ওই তিনটে বোতলে কিছুই হচ্ছে না, তো সেই জন্য এক্সট্রাভাবে আরও দুটো বার করলাম। তো তারপরে রান্নাঘরে সমস্ত টুকিটাকি বাগানোর পর তারপরে এই যে বর মাছ নিয়ে এসছে, তো ভাবলাম মাছটা একবারে ধুয়ে নিই। তো মাছটা রক্ত বেরিয়েছে অথবা লাল লাল টাইপের হতে পারে, তো দেখো পুরো লাল লাগছে। আর এরকম পিসগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, মাঝখানে যে কেটে পর পেটি করে দেয় না, ওইগুলো ছোটো ছোটো হয়ে যায় পিসগুলো, আর দেখতেও অতটা ভালো লাগে না। তো এখন ওই আটটা সাড়ে আটটা এরকম কিছু বাজে, তো এখন আমার বিছানা ভাগানো হয়নি, তার কারণ উঠেছি অনেকটা সকাল সকাল, কিন্তু মিষ্টুর শরীরটা খারাপ, ওই জন্য ও শুয়ে আছে বিছানাতে। তো প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে, এই জন্য ঢাকা নিয়েছে, আর তার সাথে ফ্যানও চলছে, মানে ফ্যানটা আমিই চালিয়ে দিয়েছি, তার কারণ যে পরিমাণে গরম পড়েছে যে ও ঘেমে যাবে নাকি, এই জন্যই ফ্যানটা চালিয়ে দিয়েছি। তো উঠেছে হচ্ছে ভোর ওই সাড়ে পাঁচটার দিকে। তো উঠে পর বলছে মা আমার পটি পেয়েছে, তো পটি করলো, পটি করার পর একবার বমি করলো। তো তারপর থেকে দেখছি একশো এক একশো দুই এরকম জ্বর আর কি। তো শরীর প্রচণ্ড খারাপ লাগছে, তো এই জন্য শুয়ে আছে। তো বলছে মা আমার মাথায় হাত বুলিয়ে দাও, পা টিপে দাও, কলে নাও। তো এরপর আমাকে কাজগুলোও তো করতে হবে, তো একবার করে এসে এসে ওকে দেখে যাচ্ছি, তো এই জন্য ওকে ফোনটা দিয়েছি যাতে চুপ করে শুয়ে থাকে। আর আগের দিন যখন ঘর বাগিয়েছিলাম তোমরা তো দেখেছিলে পুতুলগুলো এক সাইডে রেখে দিয়েছিলাম, আর কাচা হয়নি, মানে কাচবো বলে ঠিক করেছিলাম, দিয়ে দেখলাম অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো বিছানা চাদর আরে কেচেছি ঘর বাগাতে বাগাতে, সেই জন্য পুতুলগুলো আর কাচা হয়নি। পুতুলগুলো আজকে এই যে সকালবেলায় কাচতে শুরু করে দিয়েছি। তো এগুলো অনেক কদিন মানে কাচা হয়নি, সেই পুচকুটার অন্নপ্রাশন হয়েছিল জ্যৈষ্ঠী মাসে, তো জ্যৈষ্ঠী মাস আবার আসতে গেল, প্রায় এক বছর মতো হতেই চললো। তো অতদিন আগে কাচা হয়েছিলো, তো সেই জন্য ভাবলাম যে অনেকটা ময়লাও হয়ে গিয়েছিলো। আর বড় টেডিটা যেটা রয়েছে এটা মিষ্টু নিয়ে খেলা করে, তো অনেকটা নোংরা হয়ে গিয়েছিলো। তো সেই জন্য সব পুতুলগুলো যা পুতুল খরগোশ যা যা রয়েছে কুকুর সমস্ত কিছুই একবারই ভালো করে ধুয়ে দিলাম। তারপর ছাদে দিয়ে আসবো, তার এখন জল ঝরতেও অনেকটা টাইম লাগবে, তারপরে তো শুকোনোর কথা। তো এদিকে এখন স্নান কমপ্লিট। তো এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে বেলা বারোটা। এতক্ষণে আমি রান্না বসাচ্ছি, ভাতটাই শুধুমাত্র হয়েছে। এত লেট হলো তার কারণ কেন বলো তো? সকালেই তো বললাম মিষ্টুর শরীরটা খারাপ, তো মিষ্টু মানে সমানে ওর কাছে যেতে হচ্ছে, তার মধ্যে একবার বললো যে ঘুমাবো, তো এই জন্য ঘুম পাড়াতে পাড়াতে অনেকটা লেট হয়ে গেল আমার স্নান করতে। তো স্নান করে এসে দেখছি আবার উঠে গেছে, প্রচণ্ড কাঁদছে, বরের কাছে কিছুতেই থাকতে চাইছে না। তো বরকে বললাম তুমি এখন ডিউটি যেও না, বি শিফট যেও। তার কারণ ও সবসময়তেই বলছে কলেজ যাবো, তাহলে আমার তো কাজগুলো বাগাতে হবে, আমি না বাগালে কে বাগাবে, আমার তো সবসময় নেওয়া সম্ভব নয়, তো তুমি থাকো। তো বরের কাছেই ছিল, তো আমাকে দেখতে প্রচণ্ড কাঁদছে কলেজ যাবো। তো আমি আবার কলে নিলাম। তো ওই করতে করতে সাড়ে এগারোটা, ওকে ভুলোলাম একটু, দিয়ে তারপর চুপ করলো, বরের কাছে আবার দিলাম, দিয়ে তারপর আমি খাবার খেলাম, ছাদে মিলে এলাম। দিয়ে এখন বারোটা বাজছে, এতক্ষণে মাছ ভাজা বসিয়েছি, আর ভাতটা মানে স্নান করে এসেই বসিয়ে দিয়েছিলাম। তো এতক্ষণে মাছ ভাজা বসিয়েছি, আর একদিকে পেঁয়াজ রসুন ছাড়াচ্ছিলাম, আলু বোনাচ্ছিলাম। তো এই করতে করতে মাছগুলো একটু খড়া খড়া ভাজা হয়ে গেল। তা এখন একা হাতে কদিকে করবো, আর অনেকটা বেলাও হয়ে গেছে এই জন্য। তো এদিকে এই যে মাছের ঝোল আর আলু ভাতে আর এই রান্না বান্না করবো, আর কোনো কিছু করবো না, যেহেতু মানে মিষ্টুকে অনেকটা পরিমাণে টাইম দিতে হচ্ছে, ওর কাছে বারবার যেতে হচ্ছে, ও কাঁদছে, মানে আমার কাছে থাকা থাকছে না। দেখবে মানে বাচ্চাদের শরীর খারাপ হলে সবসময় মাকেই খোঁজে, বাবাকে অতটা ইয়ে করে না, বলে যে মায়ের কাছে যাবো। তো মিষ্টুও মানে সেরকমই করছে আর কি, মা যাবো মা যাবো। তো এখন বাজছে হচ্ছে বেলা একটা। তো আমি কোনো রকম কড়াইটা মাজলাম, তো কড়াইটা মাজতে মাজতে দেখলাম একটা বেজে গেলো। তো ওকে ভাবলাম খাইয়ে দিই, তার কারণ সকাল থেকে কিছু খাইনি। সকালে ঘুম থেকে উঠে হরলিক্স দিইনি, ইয়ে দিয়েছিলাম, চিনি জল মুড়ি দিয়েছিলাম, যেহেতু পটি আজকে পাঁচবার পটি করেছে টোটালও বমি করছে, তারপর শরীর খারাপ, তো চিনি জল মুড়ি দিয়েছিলাম, সেটা খেয়েছিল। আর এক ফুটির মতো যে ওআরএসগুলো পাওয়া যায়, তো ওই ওআরএসগুলো একটা খেয়েছিলো, একটা নয় অর্ধেকটা খেয়েছিলো, তো ওই খেয়েছিলো। তারপর দুপুরে মাছের ঝোল দিই নাই, শুধুমাত্র আলু একটু আলু সেদ্ধ দিয়ে, মানে আলু মাখাটাও নয়, আলু সেদ্ধ নুন দিয়ে জল দিয়ে মেখে ভাতটা দু চার গাল মতো নিল। আর মাছ ভাজা নিয়েছিলাম, সেটা মানে মাছ খেতে ও এত ভালোবাসে, আজকে কিন্তু ও মাছ খায়নি, মানে ভাতের সাথে মাখিয়ে দু চারবার যে দিয়েছি সেটাই, মানে শুধু যে বলছে মাছ খাবো দাও, ও বিরক্ত হচ্ছে আর কি খেতে, যেহেতু শরীরটা ভালো নেই তাই না, কিন্তু ও শরীর ভালো থাকলে ও কিন্তু মাছ খেতে খুব ভালোবাসে। তো এখন বিকালবেলায় বসে আছি, ও বলছে মা মা আমাকে একটু মানে কথা বলো আমার সাথে, গল্প বলো, আমার পাগুলো একটু টিপে দাও। তো তাই করছি, ওর সাথে গল্প বলছি আর পাগুলো টিপে দিচ্ছি। তো আমাদেরও দেখবে ছোটোবেলায় যখন শরীর খারাপ হতো তখন মনে হতো যে মা একটু পাশে বসুক, মাথায় হাত বুলিয়ে দেখ, গল্প বলুক। তো মিষ্টুও মানে তেমনটাই চাইছে আর কি। আর আমার এত পরিমাণে কাজের চাপ যে করছি, মানে আমিও চাইছি যে ওর কাছে একটু বসতে, কিন্তু চেয়েও সময়টা দিতে পারছি না। তো বর গিয়েছে বিশিপ ডিউটি, তো দুপুরের পর থেকে আমার অতটা কোনো কাজের চাপ থাকে না। আর যেহেতু একবারই রাতে রান্না করে নিয়েছি, বেশি করে ভাত বসিয়ে দিয়েছি, তো এই জন্য তো মানে আরোই এতটা চাপ নাই, সেই জন্য ভাবলাম যে ওর কাছেই একটু টাইমটা দিয়ে আজকে ওই জন্য মানে শরীর যেহেতু খারাপ পড়তেও বসে নেই, তো ওকে নিয়েই সারা সন্ধ্যেটা ছিলাম। তো এটা হচ্ছে তার পরের দিনের ভ্লগ। তো সকালবেলা এই যে স্নান করে আজকে অনেক সকাল সকাল স্নান হয়ে গিয়েছে। তা তারপরে এই যে ফুল তুলে নিলাম, আর এই যে তুলসীর পাতা তুলছি, তো আর ঠাকুরের বাসনগুলোও ধুলাম, ঠাকুর ঘর আরে মুছে এলাম। তো ভাবছি এই তুলসী গাছটা দেখো কেমন যেন শুকিয়ে গেছে, তো এটা তুলে নতুন তুলসী গাছ লাগাবো। তার কারণ শুকনো এরকম তুলসী গাছ বলে রাখতে নাই। আর শাশুড়ি নেই বাড়িতে, বাইরে গেছে। তো শাশুড়ি থাকলে ঠাকুর ঘরের যে ঠাকুরগুলো আছে সেই জল দেওয়াগুলো শাশুড়ি করে, আমাকে বা বোনকে করতে হয় না, আমরা শুধু নিজেদের ঘরেরটা করলেই হয়। তো যেহেতু নেই সেহেতু আমাকেই ঠাকুরকে জল দিতে হবে, বোনের টাইম হচ্ছে না ছোটো ছেলে নিয়ে, তো আমাকেই ঠাকুরকে জল দিতে হবে। তো এই জন্য প্রথমে ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন আর সমস্ত নিচে নিয়ে চলে এলাম। তো সেগুলো সব ধুলাম, জল ধরলাম। তো তারপরে এই যে গাছটা বসাবো তুলসী গাছটা দিয়ে, তারপরে যাবো জল দিতে। তো এই মানে শিকড়গুলো এত পরিমাণে শক্ত হয়ে গিয়েছিলো গাছটা অনেক দিনকার, তো মানে কত কষ্ট করে যে ঘুরিয়ে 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 কোনো রকমে মানে গাছটাকে তুললাম। তো তারপরে এই যে একটা চারা তুলে নিচ্ছি একটু জল দিয়ে, দিয়ে পরে চারাটা লাগিয়ে দেবো। আইবুড়োতে কিন্তু এইসব কোনো কিছু সম্বন্ধেই জানতাম না আমি, কেন বেশিরভাগ মেয়ের ক্ষেত্রেই হয়তো এমনটাই হয়েছে, ঘরের কোনো কিছু কাজও করতো না আর কোনো কিছু জানতেও না। তো আমিও সেরকম কোনো কিছুই জানতাম না, মানে নিজের জামা প্যান্টগুলোও কীরকম করে কাচতে হয় সেটাও মানে পর্যন্ত আমি জানতাম না। আইবুড়োতে মা সমস্তটা করে দিত। কিন্তু এখন বিয়ের পর মোটামুটি অনেক কিছুই কাজ শিখে গিয়েছি বলতে পারো। তো এই যে এই জিনিসগুলোও শিখে গিয়েছি যে এগুলো করতে হয় ভালো। তো সেই জন্য মানে নিজের দেখে খারাপ লাগছিলো যে গাছটা শুকিয়ে গিয়েছে, কেমন লাগছে যেন, তারপর রাখতেও নাই, তো রাখা ঠিক নয়। তো এই জন্য ভাবলাম যে আমি যখন সকাল সকাল স্নান হয়ে গেছে আমি গাছটা ইয়ে করে দিই, তুলে দিই।
তো এখন আমার ঠাকুরকে জল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখলে তো আগে ঠাকুর ঘরেও জল দিয়ে এসেছি, আর তুলসী গাছটা তুললাম, তার কারণ শুকিয়ে গিয়েছে, বলে যেরকম গাছ রাখতে নেই, তো ওই জন্য তুলসী গাছটা তুলে দিলাম। দিয়ে আবার নতুন করে একটা ছোট্ট মানে চারা ছিল ওটা বসিয়ে দিলাম। তো ঝুড়ি খুঁজছিলাম ঢাকা দেওয়ার জন্য, কিন্তু ঝুড়ি আর পেলাম না। আর এখনও ছাদে মিলতে যায়নি, ছাদে মিলতে যাবো। আর একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়ে তারপরে ঠাকুরকে জল দেওয়া, ঠাকুর ঘর বাগানো ওইসব করছিলাম আর কি। তো আমার ঘরের ঠাকুরকেও জল দেওয়া হলো, তারপরে তুলসী গাছের এখানে তুলসী গাছটা তুলে আবার নতুন করে বসালাম। তারপর ঠাকুর ঘরে যা যা বাসনপত্র ছিল সেগুলো ধুলাম, দিয়ে ঠাকুর ঘরে সব ঠাকুরকে জল সিঁদুর তো এরকম করে জল দিলাম, ঠাকুর ঘর মুছলাম। তো সমস্ত কিছু করা কমপ্লিট। এখন ওই দশটা মতো বাজে, তো অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে ভাত ডালটাও হয়ে গেছে, রান্নাঘরে নামাতে হবে। তো তার আগে চলো জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি, দিয়ে তারপরে ভাত ডালটা নামিয়ে তরকারি বসাবো, দেখি কি তরকারি করি। আর তার সঙ্গে আমিও খাবো। আর মিষ্টু এই সবে মাত্র কলা খেয়েছে এখন, এখন আর কিছু হয়তো খাবে না। তো আমি খেয়ে নিই, রান্নাটা দেখি যতটা পারি করে নিই, তারপরে ওকে ওই সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে কিছু যাই হোক খাইয়ে দেবো। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, এই যে এদিকে ডাল হয়ে গিয়েছে বুঝতে পারছো, আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে। তো এরপর ভাতটা নামিয়ে নেবো। তো ভাতটার মধ্যে অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, দিয়ে ভাতটা পুরো মানে এক হাঁড়ি হয়ে গিয়েছে আর কি। আর আগের দিনের থেকে মিষ্টুর আজকে শরীরটা অনেকটাই ভালো আছে, যেহেতু অনেক রকম ওষুধ দেওয়া হয়েছে ওকে, তার যেহেতু খাবারটাও সেরকম কোনো একটা কিছু খায় নাই, উল্টো পাল্টা খাবার তো খেতেই দিইনি, যার কারণে শরীরটা অনেকটা পরিমাণেই আজকে ঠিক আছে। তো আজকেও সিম্পলের মধ্যে ওকে খাবার দিতে হবে, বেশি হিজিবিজি দিতে গেলে আবার শরীরটা খারাপ হয়ে যেতে পারে। আর মানে আমাদের তো দেখে খারাপ লাগছে, কিন্তু কষ্টটা তো ওই পাচ্ছে, তাই না? তো মানে জেদ করলেও আর কোনো কিছু দেওয়া যাবে না, তার কারণ এই যা গরম পড়েছে, বেশি মানে উল্টো পাল্টা খাবার খাবে। আর ও মানে লেস কুরকুরে খেতে খুব ভালোবাসে আর কি, এইসব উল্টো পাল্টা খেয়ে নিলে, মানে আগের দিন মাছ খেয়েছে, তারপর কুলের আচার করেছিলাম, কুলের আচার খেয়েছে, তারপর মাছ খাইনি, ডিম করেছিলাম, ডিম খেয়েছে, কুলের আচার করেছিলাম খেয়েছে, তারপরে সন্ধ্যেবেলায় এগরোল খা খাচ্ছিলাম দেখালাম তো এগরোল খেয়েছে। তো সবে মিলিয়ে তারপর দিন ওর শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছে। তো একদিনে এত কিছু দিলে হবে না, যেহেতু ও ছোটো মানুষ তো, আর তার মধ্যে ম্যাগিও খেয়েছিল, তো সবে মিলিয়েই ওর শরীর খারাপটা হয়ে গিয়েছিলো। তো কথা বলতে বলতে এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট। আজকে সিম্পল রান্না করেছি, ওই জন্য তোমাদের সাথে আর মানে খুব একটা শেয়ার করিনি। তো এইদিকে করেছি হচ্ছে মসুরির ডাল আর ভেন্ডি ভাজা, আর মিষ্টুর জন্য করলাম হচ্ছে একটা ডিম সেদ্ধ, আর করেছি হচ্ছে এই যে আলু পোস্ত, আর তলে তেল লঙ্কা মানে ভাজা আছে আর কি, আলু ভাতে মাখবো ভাত খাওয়ার সময়। আর হাঁড়িতে তো ভাত আছেই, একবারই দিনে রাতে দুবেলাকারই ভাত করে নিয়েছি, তার কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, রাতে আর রুটি খাওয়া যাচ্ছে না। তো মিষ্টুকে রাতে সুজি খাইয়ে দিচ্ছি, আর আমি আর বর দুজনাতে ভাত খাচ্ছি। তো মাঝে মধ্যে মিষ্টুকে রুটি করে দিতে হবে, তার কারণ প্রতিদিন তো সুজি খেতে ভালো লাগবে না। তো এখন এই যে রান্না হয়ে গেছে, এরপর এই যে অনেক বাসন হয়ে গেছে, তো সমস্ত বাসন নিয়ে একবারই মাজতে পড়ে বসে পড়েছি। তো আর কলতলাটা বলেছি না গ্রীষ্মকালে প্রচণ্ড রোদের জোর হয়, দেখো কী পরিমাণে রোদের জোর। তো এখন তাও একটু রোদটা কমেছে আর কি, মানে আমি যেখানটা বসে আছি সেখানটা কমে কমেছে, বাসনটার কাছটা কিন্তু রোদটা প্রচণ্ড পরিমাণে রয়েছে দেখো। আর মানে ক্যামেরাটাও আবছা করে দিচ্ছে এত পরিমাণে রোদের জোর। তো এদিকে যাই হোক মিষ্টু কিছু বলছিলো, মিষ্টুর সাথে কথা বলছিলাম। তো এগুলো বাসনগুলো ধুয়ে নেবো। এখন ওই বারোটা মতো বাজে, তো খুব একটা বেলা হয়নি, বারোটা নয় ওই এগারোটা দশ পনেরো। আজকে অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, যেহেতু দু একদিন আগে মানে ভিডিওগুলো করা তো অতটা ঠিক টাইম আরে মনে থাকে না। তো এগারোটা দশ পনেরো বাজে, তো ভাবছি যে তাড়াতাড়ির মধ্যে মানে বাসন মাজা দেওয়া হয়ে গেলে মিষ্টুকে একবার পড়তে বসাবো, তো এই জন্যেই একটু তাড়াহুড়ো করছি।